আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম থ্রি পিস, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেয়, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসছে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। দেখেন এটা একেবারে নতুন ডিজাইন, চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, বডি লং ফ্রি সাইজ, সেলোয়ার 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, প্রাইস মাত্র 530 টাকা, হোলসেল প্রাইস। সরি 540 টাকা, 540 টাকা। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে নতুন ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কালার। প্রাইস মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এগুলা সর্বোচ্চ 2 দিন থাকবো। যারা অর্ডার দিতে চান তাড়াতাড়ি দিয়ে দিবেন। 2 দিন পরে যদি অর্ডার দেন এইসব ডিজাইন আর পাইবেন না, একটা কথা বলে দিলাম। এগুলো আমাদের 2 দিন 3 দিন পর পরে নতুন নতুন ডিজাইন আসে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস।
এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার লিগে সবাই মারামারি করবো, দিতে পারুম না। 2 দিনের বেশি পাইবেন না, আমি একটা কথা বললা দিলাম। চারটা করে কালার, আপনারা সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র 540। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন। আমাদের সর্বোচ্চ 2 দিন 3 দিনের বেশি ডিজাইন থাকে না, 2 দিন 3 দিনের বেশি ডিজাইন থাকে না। হোলসেল বিক্রি করি, তাই এই জন্য হোলসেলে পাওয়া যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নিবেন, অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস কত? মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর, সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত নামাজি ওড়না, বডি ফ্রি সাইজ। প্রাইস 540। প্রাইস কত? 540 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে নিতে চান নিতে পারবেন, কিন্তু 510 টাকা অ্যাডভান্স করতে হবে। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 540 হোলসেল প্রাইস। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 540। অরিজিনাল সানটেক্স কালামকারী, অরিজিনাল সানটেক জয়পুরি, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস, মাত্র 540 হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন স্ক্রিনশটটা তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ 2 দিন, 2 দিনের বেশি এইসব ডিজাইন থাকবো না। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রাইস মাত্র 540, প্রাইস মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র 540, মাত্র 540 টাকা। অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন, মাত্র 540 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, চারটা কম নেবেন 100-200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমাদের 2 দিন পর পরই নতুন নতুন ডিজাইন আসে, এই ডিজাইন 2 দিন পরে চাইবেন দিতে পারব না। এই যে দেখেন, এই যে এটা হলো রোহিঙ্গা বাস করছে, মাত্র 540 টাকা। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালার, আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। প্রাইস মাত্র 540, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস 540 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনটা একেবারে নতুন। আমাদের 2 দিন পরে কলম এই ডিজাইন অর্ডার দিলে পাইবেন না, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, তাড়াতাড়ি যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার। এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখার মতো, বাটিক ডিজাইন, মাত্র 540 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। আসসালামু আলাইকুম।